আমরা যদি এয়ারপোর্টে ওদেরকে আমরা যদি সম্মান দেই, সম্মান কি সবাইকে গাড়ি বাড়ি তো আপনি দিতে পারবেন না, ঠিকভাবে কথা বললে তো সম্মান। আমি অনেক কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারি নাই, তো এটা ব্যর্থতা না, এটা ফেলিয়ার না, কি বলবো এটারে আপনারা বলেন। আমলাদের জটিলতার কারণে মেইন জিনিস হলো আমলা। M O U is completely non binding. ওই ঘোরাফেরা হবে যেটা মালয়েশিয়ার সাথে হয়েছে, it is a waste of time. এরপরে যা করবো আমরা, এটা it have to be in agreement.
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে।
এখানে অসীম সাহেব বলেছেন দ্যাট আমরা কিন্তু খুব ভালো কাজ করেছি পাঁচ বছরে। হ্যাঁ, ভালো কাজ করেছি, কিন্তু আমি যে পাঁচ বছর পরে ওখান থেকে যখন লাস্ট বক্তব্য দিয়ে আসলাম সবার সাথে দেখা করে, আমি কিন্তু এটা বলেছি কি I am going, এখান থেকে আমি যাচ্ছি এই মনের ভিতরে একটা ব্যর্থতা নিয়ে, আমি অনেক কিছু করতে চেয়েছিলাম কিন্তু করতে পারি নাই। আর এর মধ্যে সবচেয়ে বড় ব্যর্থতা আমার হলো দ্যাট এই যে ট্রেনিং সাইডে অনেক আলাপ কিন্তু এখানে সেন্টার্ড রাউন্ড ট্রেনিং হয়েছে। এই ট্রেনিং সাইডে যে আমি নিজেকে বলি কি that I been a complete failure. Why I say that is, আজকে involved party, stakeholders as far as training is concerned, শুধু সরকার না, এখানে যারা এনজিওজ আছেন ওনারাও they are stakeholders in that, recruiting agents যারা আছেন they are also part of it. যারা যারা এর মধ্যে আমাদের যে ভূমিকা রাখতে হয়, আমরা যদি ঠিক মতন রাখতাম হয়তো এই প্রবলেমটা হতো না। কোথায় ফেল করলাম? আজকে আমরা অনেক বক্তারা বলেছেন একশো চারটি টিটিসি আমাদের আছে, ঠিকই আছে। একশো চার টিটিসির মধ্যে মাত্র চৌষট্টি টিটিসি যেগুলি পুরনো ছিল ডিস্ট্রিক্ট লেভেলে, সেগুলি মোটামুটি এক পর্যায়ে চলছে। সেইগুলিও ওখান থেকে আমরা কিন্তু যেহেতু স্টাফ ক্যানাবিলাইজ করে কিছু কিছু এনে যে নতুন চল্লিশটা টিটিসি হয়েছে ওখানে কিছু কিছু দিয়ে দুই চার পাঁচ জন করে করে দিয়ে ওদেরকেও দুর্বল করেছি। আর এইগুলো তো জাস্ট নামকো আসছে, that we've just given something নামকো আসছে। তারপরে যে আমাদের যে কমিটমেন্ট একটা ছিল দ্যাট আমরা প্রত্যেকটা উপজেলায় একটা টিটিসি করব, আমি যখন প্রথম যখন মন্ত্রিত্ব পাই দুই হাজার উনিশ সালে, সেই সময় থেকে আমি স্টার্ট করলাম এই টার্গেট নিয়ে যে প্রত্যেকটা উপজেলায় এই পাঁচ বছরে আর কিছু না হইলে এক একটা টিটিসির একটা ব্যবস্থা করে দেব। এই পাঁচ বছরে আমি খুব বুক ফুলাই বলতে পারি আমি মাত্র পঞ্চাশটা টিটিসি ব্যবস্থা করতে পেরেছি। তো এটা ব্যর্থ না, না এটা ফেলিয়ার না কি বলবো এটারে আপনারা বলেন?
তাও তো পঞ্চাশটা পার্সেন্ট।
না, পঞ্চাশটা ওটাই তো বলছি, এটা বলতে তো আমার শরম করে।
হ্যাঁ, তাও পঞ্চাশটা পার্সেন্ট
আগে দাঁড়া আমি মাত্র পঞ্চাশটা পেরেছি।
শুরু হয়েছে। হ্যাঁ।
নো না স্যার, এটা কিন্তু এনিওয়ে আমি ওই তর্কতে যাব না। Point is that I am showing my failure. এই পঞ্চাশটা টিটিসি স্টার্ট হয়েছিল, এখন এখানে চলে আসে আমলাদের জটিলতার কারণে। মেইন জিনিস হলো আমলা। স্টার্ট করেছিলাম প্রথমে একাত্তরটা টিটিসি নিয়ে, সব কিছু প্ল্যানিং কমিশন টিশন গিয়ে একেবারে শেষ পর্যায়ে গিয়ে যখন ওখানকার ওই সময় সেক্রেটারি যে ছিলেন বললেন না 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 না, এটা একাত্তর কেন হবে, বঙ্গবন্ধুর শতবর্ষ পূর্তি আমরা পালন করতেছি, এটা একশো করতে হবে। সব পিসি টিসি সব কিছু হয়ে গেছে, কিন্তু তারপর ওখান থেকে ফেরত আসলো কি এটা একশো করো। আর একশো করার জন্য সাথে উনি আবার ত্রিশটা উনি লিস্টও ধরে দিলেন কি এইগুলি ঢুকাও। আমি তো বিশ্বাস করো, আমি তো তারপর তো ওনাকে পাইনি, পেলে তো আমি কিন্তু মন খুলে ওনাকে বলবো, উনি হলে তো আমার বয়সী হবে, তো আমি ডেফিনেটলি বলবো ওনাকে this is not correct. ওই কারণে এটা করতে করতে আগে তারপর তো কোভিড টোভিডের চক্কর চলে আসলো। কোভিডের কারণে ওই একশোটা করা হলো, তারপর তো দেরি হওয়ার কারণে কি ভাই এটা তো করা হয়েছে দুই হাজার ষোলো সালে হিসাবে, তাহলে এটা আবার গিয়ে রিভাইজ করো, এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট ওটা করো, এটা করো ওটা করো, করতে করতে এটা সব বিউরোক্রেটিক সিস্টেম, একসাথে কিন্তু সব বলবে না যে তোমাদের এই চারটা প্রবলেম হচ্ছে, চারোটা ঠিক করে নিয়ে আসো, করলো না। আলটিমেটলি সব শেষে গিয়ে এটা বললো কি এটা হবেই না। তারপর এটা তো মোটামুটি আমাকে মাননীয় প্রধানমন্ত্রীর সাথে কিছুটা এটা ওনার কাছে রেজ করতে হয়েছে, আর কিছু না অ্যাটলিস্ট কিছুটা অ্যালাউ করেন। তারপর শেষে এক না একে পঞ্চাশটা পার হয়েছে।
এখন পঞ্চাশটা পার হলো, লিস্ট তো সবাই একশোটা জানে। এখন যারা এমপিরা যারা আছে, আমি যাদেরকে আগে বলে দিয়েছি কি এটা আপনাদের একশোটা হয়ে গেছে, এখন ওদের সামনে আমি মুখ কেমনে দেখাবো? Is it is a very difficult position. করতে চাইলে অনেক পথ আছে, আমরা কিন্তু পথ খোঁজার চেষ্টা করি না, আমরা কিন্তু পথ অ্যাভয়েড করি যাতে আমাদেরকে কাজ না করতে হয়। পথ খুঁজলে তো কাজ করতে হবে। আমাদের ওই অ্যাভয়েডিং, কাজ অ্যাভয়েড করার জন্য it is very easy, বা এটা সম্ভব না। ডিপিপি পাস করার পরে এটা কিন্তু আমার যতদূর জানা it is probably আইনেই আছে, যে কোনো ইনফ্রাস্ট্রাকচারাল ডিপিপি যখন পাস করা হয় সাথে সাথে ম্যান পাওয়ারের রিকোয়ারমেন্টটা একই সময় কিন্তু পাস করা হয়। It is passed at the same time. যখন বিল্ডিং এর টেন্ডার হয়, recruitment process starts at the same time. So building ready হইতে হইতে আপনার কিন্তু জনগণ কিন্তু এমপ্লয়মেন্টটা কিন্তু হয়ে যাওয়ার কথা, কিন্তু তা তো হচ্ছে না। এখন আমাদের যে সব টিটিসি যে বন্ধ পড়ে আছে, আর আরেকটা রিডিকুলাস জিনিস যেটা আছে, E C N E C, highest body with the prime minister on the top, যেখানে একটা অ্যাপ্রুভ করে, তারপরে জনপ্রশাসন, ফাইন্যান্স, ফরেন মিনিস্ট্রি, যে কোনো মিনিস্ট্রি যার ইচ্ছা ওরা ওখানে কিন্তু চিন্তা ভাবনা কিছু না করে চেঞ্জ করতে থাকে। বিদেশে আমাদের জনসংখ্যা বাড়াবার জন্য এটা আমার মনে আছে আশি না চুরাশি জনের আমরা কিন্তু প্রপোজাল দিয়েছিলাম, ওটা ঘুরে ফিরে এসে আলটিমেটলি ওটা না খুঁজে হয়ে গেল। অনেক ঘোরার পরে না খুঁজে হয়ে গেল। ফরেন মিনিস্ট্রি ওটা কমায় দিয়ে বললো কি না এটা বিশটা দেওয়া হোক, something of the sort. Finance ministry বললো না পয়সা নাই, সামথিং, ওদের মধ্যে যা ইচ্ছা ওরা করে যাচ্ছে। কিন্তু কথা হলো ইকনেক হ্যাজ অ্যাপ্রুভড, কোথায় আমরা কোথায় আছি? Then why have ICNIC? Then why have the approval of the prime minister? আমি তো বুঝি না। মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়ার্কার দুইজন ওয়ার্কার, আইএলও কনভেনশনে বোধহয় মাইগ্রেন্ট ওয়ার্কার বলে কিছু নাই। হ্যাঁ আছে না, না, ও তো তাহলে তো নাই। I mean, there is no special category of migrant workers, they're all in the same category. ওখানে তোমার যেটা আছে, যখন ওটা নাই, then we have to cover it with our B L As and M O Us. M O U আমি কিন্তু completely against it, because M O U is completely non-binding. যেহেতু it is non-binding, it is a waste of time. ওই ঘোরাফেরা হবে, মিটিং টিটিং হবে, খাওয়া দাওয়া হবে, সালাম আলাইকুম ওয়ালাইকুম আসসালাম, যেটা মালয়েশিয়ার সাথে হয়েছে, এসবগুলি। Last I had taken decision, anything এরপরে যা করবো আমরা, এটা it'll have to be in agreement. Seychelles ছোট কান্ট্রি, আমরা ওখানে এগ্রিমেন্ট করছিলাম। ওরাই ইনসিস্ট না, ওরাই ইনসিস্ট করছিল, they wanted agreement, we gave agreement. আর কোন আর কোন দুই কান্ট্রিতে আমরা কিন্তু এগ্রিমেন্ট করেছি, not M O U. I said no no more M O U, all agreement. যা করবো এগ্রিমেন্ট করবো, তারপর পরবর্তীতে কি হবে কি হবে না, I don't know. এইটা ইউ সি, আমরা যদি সবকিছু একসাথে যদি ফরওয়ার্ড মুভ করি, স্কিল্ড বলেন, এগ্রিমেন্ট বলেন, এগ্রিমেন্টে গিয়েই যে রাইটস অফ the workers, এটা কিন্তু ওখানে স্পেসিফাই করা থাকে, and agreement is binding. Agreement যদি বাইন্ডিং হয়, হ্যাঁ, তাহলে ওখানে লেখা থাকলে then you are bound to implement it. এই কথাটা তো আমরা ওখানে করতে পারি। যাই হোক, ওটাও হবে। ফিলিপিন্সে আমরা যে যেটা দেখে আসলাম, দুইটা জিনিস ওখানে খুব ক্লিয়ারলি বোঝা গেল। লেবারদেরকে ওনারা পূজা করে, পূজা করে। যত আইন কানুন ওনারা বানিয়েছে ফর the শ্রমিক, ওরা কিন্তু অনেকটা ওখানে কিন্তু করে রেখেছে। আর সম্মান কি, সবাইকে গাড়ি বাড়ি তো আপনি দিতে পারবেন না, বাট অ্যাটলিস্ট ওদের সাথে একটু সুন্দরভাবে মিষ্টিভাবে কথা বললে তো সম্মান। আমরা তো ওটাও তো করি না। আমরা যদি টেড়া মুখে কথা বলি, তো এটা তো সম্মান হলো না। All you need to do, ওখানে তো ওদের যে স্পেশাল ওদের যে ব্যবস্থা করা আছে এয়ারপোর্টে, ওখানে কিন্তু কফি টফি সব কিছু অ্যাভেলেবল আছে। যত ইচ্ছা কফি খাও না, চা খাও, কফি খাও, কেক বিস্কিট আছে খাও, কত আর যাবে। আমরা যদি এয়ারপোর্টে যদি এই সিস্টেম রাখি, এটা তো করার কথা ছিল, তারপর তো এর মধ্যে তো পুরো জিনিসটা তো আমি আমি নাই, আর সালেম সাহেবও নাই, সো I don't know এরপরে কি হয়েছে কিনা, but that can be even done now. ওদেরকে আমরা যদি সম্মান দেই, কফি কত? দশ টাকা, দশ টাকা, দুই কাপ খেলে বিশ টাকা।
তো খাও না, অসুবিধা কি? মেশিন লাগাই দিলেই তো হয়, নিজে গিয়ে নিয়ে নিজে খাও না। That is, ও তো বুঝবে কি তার অন্য ওয়ার্কার কি অন্য প্যাসেঞ্জাররা পেলো না, আমি যেহেতু প্রবাসী ওয়ার্কার যেটা আছি, আমি তো পাচ্ছি স্পেশাল কফি বা চা বিশ টাকা, বাট হে কিন্তু will be very happy, ও খুশি হয়ে যাবে কে ওকে আমরা এই এই সম্মান দিয়েছি। ওয়ার্কারদেরকে সম্মান দেওয়ার কফি ছাড়া তো অনেক ফ্যাসিলিটিস আছে। হাউজিং প্লটস, যখন প্লট যখন দেওয়া হয় প্লট যখন দেওয়া হয় it is given কি আচ্ছা ভাই ফাইভ পার্সেন্ট প্লট বাইরের যারা আছেন, ওয়ার্কার না, বাইরে যারা আছেন ওদের জন্য। Why why do have to limit it to five? আমাদের এক কোটি মানুষ বাইরে আছে যারা ফরেন এক্সচেঞ্জ আর্ন করতেছে। You keep it open. যারা ফরেন এক্সচেঞ্জে পেমেন্ট করবে, they will get priority. এটা করে দাও না। As far as the government is concerned, as far as the government is concerned, that you are getting your payment in foreign exchange. This can be done. স্কুলে স্কুলে অ্যাডমিশনের ব্যাপারে যদি এখানে যদি ওদের কিছু একটা সুবিধা থাকে, এটাও করা যায়। You see, these are all hidden facilities. হ্যাঁ, বাট এটা কিন্তু যারা ওয়ার্কার যারা আছে ওরা কিন্তু ফিল দেল ফিল নাইস কে আমাদেরকে এই সম্মানটুকু দিল। তো আমরা তো ওগুলি তো দেখি না।
আপনি কি বৈধভাবে কর্মী হিসেবে বিদেশে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে প্রবাস জীবনযাপন করছেন? আপনার জন্য প্রয়োজনীয় এবং জরুরি সকল তথ্য হাতের মুঠোয় পাচ্ছেন প্রবাস তথ্য কেন্দ্রে। প্রবাস তথ্যকেন্দ্র ইউটিউব চ্যানেল, এরই মধ্যে দশ লাখের বেশি সদস্যের বিশাল একটি পরিবার আমরা এখন।